আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম ওয়া তুল্লাবুল আ'ইজ্জা। আহলান বিকুম জামিআন ফি দারসিনা হাযা ওয়া ফি লিকাইনা হাযা মিন লিকাআতি মা'হাদি সাকাফা বাংলাদেশ। আহলান বিকুম জামিআন, হাইয়াকুমুল্লাহ ওয়া বাইয়াকুমুল্লাহ। আনতুম কাতাবতুম জামিআন জামিআন ওয়াজিবাতিকুম আল মানজিলিয়া, ফাবারাকাল্লাহু লাকুম ওয়া তুবা লাকুম ওয়া বুশরা লাকুম। إننا قد سررنا وفرحنا فرحا شديدا بإنشائكم وبكتابتكم وبرسالاتكم اليومية الواجبية المنزلية، فبارك الله فيكم ولا نطيل الكلام بل نبدأ درسنا اليوم. آه نعم إن شاء الله سنبدأ من درسنا اليوم إن شاء الله من الدرس الثالث. الدرس الثالث كما أنتم تشاهدون على الشاشة. আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন আদ-দারসুস সালিস, আদ-দারসুস সালিস, স্ক্রিন আপনাদের সামনে পরিষ্কার দেখা যাচ্ছে। আদ-দারসুস সালিস, নাম দেখতে পাচ্ছেন আপনারা?
জি, দেখা যাচ্ছে। একটু জুম আউট করলে একটু ভালো দেখা যাবে।
ইনশা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
জি, এখন স্পষ্ট দেখা যাচ্ছে।
নাম আইয়ুহাল ইখওয়া والطلاب الأعزاء كما أنتم تشاهدون على الشاشة الدرس الثالث. نبدأ من هنا. الدرس الثالث তৃতীয় পাঠ, কিছু সর্বনাম ও প্রশ্নবোধক অক্ষর, প্রশ্নবোধক অক্ষর বা হরফ। সর্বনাম আমরা জানি, সর্বনাম হচ্ছে মা হুয়াল মা হুয়া আয-যামির, ইয়াকুলু ফিল আরাবিয়্যা আও ইউকালু ফিল আরাবিয়্যা আয-যামির, ওয়া ফিল বাঙালিয়া সর্বনাম। বাংলায় আমরা সর্বনাম বলি, আর ইংরেজিতে কি বলা হয়? আচ্ছা, ইংরেজি আমরা পড়ে জানি, আরবিতে বলা হয় যামিরুন, আরবিতে বলা হয় যামিরুন। সাহিহ? জমির কাকে বলে?
নাম।
জমির কাকে বলে? আমরা যদি আরবিতে এর আরবিতে যদি এর পরিচয় আমরা দিতে চাই, যাদের নোট করা, যারা নোট করা সম্ভব নোট করবেন। মা ইয়ানুবুল ইসমা মুবাশারান, মা ইয়ানুবুল ইসমা মুবাশারান, যে সরাসরি ইসিমের প্রতিনিধিত্ব করে তাকেই জমির বলা হয়। যেমন জায়েদ দাঁড়িয়েছে, জায়েদ দাঁড়িয়েছে, এখানে জায়েদ দাঁড়িয়েছে, জায়েদ সে সরাসরি একটি নাম, বিশেষ্য পদ, একটি বিশেষ্য পদ জায়েদ। কিন্তু আমরা যদি বলি সে দাঁড়িয়েছে, তাহলে এখানে জায়েদ আসেনি, তখন জায়েদের প্রতিনিধিত্বকারী সে চলে আসছে, এই সেটাই হচ্ছে সর্বনাম। আর এটাকেই আরবিতে বলা হয় জমিরুন।
অর্থাৎ সে যেই বিষয়টা বোঝাচ্ছে, জায়েদ যেই বিষয়টা বুঝিয়েছিল, জায়েদ দিয়ে জায়েদ দণ্ডায়মান বা জায়েদ দাঁড়িয়েছে, সে দাঁড়িয়েছে, একই বিষয় বলা হচ্ছে। মানে আমরা যদি আরো সহজ করে বলি, প্রতিনিধিকে বলা হয় সর্বনাম, প্রতিনিধিকে বলা হয় সর্বনাম। আচ্ছা, তাহলে আজকে আমরা এই পাঠে কিছু সর্বনাম সম্পর্কে জানবো এবং কিছু প্রশ্নবোধক অক্ষর সম্পর্কে জানবো। আচ্ছা, আনা আমি, আনা আমি, আন্তা আন্তি তুমি, আন্তা আন্তি তুমি, হুয়া সে, হিয়া সে, হুয়াও সে হিয়াও সে। হুয়া এটি পুরুষবাচক শব্দ, হিয়া এটি নারীবাচক শব্দ। ঠিক তদ্রূপভাবে আন্তা এটি পুরুষবাচক শব্দ আর আন্তি এটি নারীবাচক শব্দ। মান কে, মান কে, আচ্ছা মান কে প্রশ্ন করা হচ্ছে, মান কে জিজ্ঞেস করা হচ্ছে। আ মানে আ, এটাও প্রশ্ন করা হচ্ছে। আ মানে কি, বাল বরং, বাল বরং, বাল বরং। আচ্ছা, এই অক্ষরগুলো আমরা জেনে গেলাম, আশা করছি সবাই জেনেছি এবং পরিষ্কার হয়েছে, একদম সহজ। উপরের শব্দগুলো দিয়ে প্রশ্নোত্তরের ব্যবহার, উপরে যে সকল জমির বা সর্বনাম ব্যবহার করা হয়েছে, যে সকল প্রশ্নবোধক অক্ষর বা চিহ্ন ব্যবহার করা হয়েছে, সেগুলো ব্যবহার করে এখানে আমরা কিছু অনুশীলন করছি, কিছু ব্যবহারিক ব্যবহারিক আরবি দেখছি। যেমন মান আনতা তুমি কে, মান আনতা তুমি কে, প্রশ্ন করছি, মান আনতা তুমি কে, মান আনতা তুমি কে, মান আনতা তুমি কে। আনা রাশিদুন আমি রাশিদ। উত্তর হচ্ছে আনা রাশিদুন আমি রাশিদ, আনা রাশিদুন আমি রাশিদ। আ আনতা রাশিদুন তুমি কি রাশিদ, প্রশ্ন করা হচ্ছে। আ আনতা রাশিদুন তুমি কি রাশিদ? নাম আনা রাশিদুন হ্যাঁ আমি রাশিদ। নাম আনা রাশিদুন হ্যাঁ আমি রাশিদ। এরপর আবার প্রশ্ন করা হচ্ছে মান আনতি তুমি কে, মান আনতি তুমি কে। আনা খাদিজা আমি খাদিজা। আনতি বলা হয়েছে মানে নারীবাচক শব্দ। মান আনতি তুমি কে, আনা খাদিজাতু আমি খাদিজা। হাল আনতি আলিমাতুন তুমি কি একজন আলিমা, তুমি কি একজন জ্ঞানী, তুমি কি একজন বুদ্ধিমতী, তুমি কি একজন জ্ঞানী। হাল আনতি আলিমাতুন তুমি কি একজন বিজ্ঞ জ্ঞানী। না, লা বাল আনা তিলমিযাতুন না বরং আমি একজন ছাত্রী, না বরং আমি একজন ছাত্রী, না বরং আমি একজন ছাত্রী। লা বাল আনা তিলমিযাতুন বরং আমি একজন ছাত্রী। আহসান তাইয়িব। মান হুয়া সে কে, সর্বনাম দিয়ে প্রশ্ন। মান হুয়া সে কে, হুয়া ফাল্লাহুন সে একজন কৃষক। হাল হুয়া নাশিতুন সে কি কর্মঠ ব্যক্তি। হাল হুয়া নাশিতুন সে কি কর্মঠ, মানে কর্মঠ বলতে কর্মঠ ব্যক্তি, এটা নাশিতুনের মাঝে আমরা ধরে নিব ব্যক্তিটি। আচ্ছা, হাল হুয়া নাশিতুন সে কি কর্মঠ ব্যক্তি? নাম হুয়া নাশিতুন হ্যাঁ সে একজন কর্মঠ ব্যক্তি। আহসান তাইয়িব। এরপর চলুন তাহলে আবার সামনে যাই। মানহিয়া সে কে, মানহিয়া সে কে, নারীবাচক শব্দ।
হিয়া রাইহানাতু, সে রাইহানা, সে রাইহানা। আহিয়া তাব্বাখাতুন, আহিয়া তাব্বাখাতুন, সে কি একজন রাঁধুনি? আহিয়া তাব্বাখাতুন, সে কি একজন রাঁধুনি? সে কি একজন রাঁধুনি? আহিয়া তাব্বাখাতুন, সে কি একজন রাঁধুনি? লা বাল হিয়া মুআল্লিমাতুন, না, বরং সে একজন শিক্ষিকা, বরং সে একজন শিক্ষিকা। বুঝেছেন আপনারা? পরিষ্কার বুঝেছেন? আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ।
যদি আমরা যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা সামনে চলে যাই। ঠিক এই বিষয়টার উপরে নির্ভর করে আমরা মাত্র যা পড়লাম এই বিষয়টির উপর নির্ভর করে আমাদের সামনে কিছু অনুশীলন চলে আসছে। অনুশীলন এক, বাংলায় অনুবাদ করুন। মান আনতা, কি অর্থ হবে? আনতা অর্থ তুমি।
তুমি কে?
মান আনতা, তুমি কে? আনা মুআযযিফুন, আমি একজন চাকরিজীবী। আচ্ছা, মুআযযিফুন, তাহলে মুআযযিফুন এটা নতুন আসছে শব্দটি, এই শব্দটির অনুবাদ আমরা নিচে দিয়ে দিয়েছি। এই যে যেখানে যে সকল শব্দগুলো কঠিন, যে সকল শব্দগুলোর অর্থ সামনে যায়নি, সে সকল শব্দগুলোর অর্থ আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনারা বিচলিত হবেন না, বিলকুল একদমই বিচলিত হবেন না। আমরা এখানে সবগুলো শব্দের অর্থ দিয়ে দিয়েছি। আমরা গত ক্লাসেও আপনাদেরকে বলেছি আমরা আলাদাভাবে ভোকাবুলারি দিব না, আমরা আলাদাভাবে মুফরাদাত দিব না, আমাদের প্রত্যেকটা ক্লাসেই মুফরাদাত থাকবে, সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আচ্ছা, তাহলে আনা মুআযযিফুন, আমি একজন,
উস্তাদ জি, অনেকে।
আচ্ছা তাহলে আনা মুআযযিফুন, আমি একজন চাকরিজীবী। আচ্ছা, আমরা অর্থ করব না, যেহেতু আপনারা অর্থ করে নিয়ে আসবেন। আ আনতা মুআযযিফুন, তুমি কি, সরি, আ আনতা মুআযযিফুন জাদিদুন, এই যে জাদিদুন, এটি নতুন শব্দ চলে আসছে। জাদিদুন মানে নতুন, জাদিদুন মানে কি? নতুন। এখানে আমরা এটির অর্থ এভাবে করতে পারি, আ আনতা মুআযযিফুন জাদিদুন, তুমি কি একজন নতুন কর্ম কর্মজীবী, মানে নতুন শব্দটি চলে আসছে, নতুন শব্দটি চলে আসছে, তুমি কি একজন নতুন কর্মচারী বা চাকরিজীবী? নাম আনা মুআযযিফুন জাদিদুন, হয়ে গেছে, আমরা অর্থ আর বলবো না। মান আনতি, আনা তাবিবাতুন, আনা তাবিবাতুন। হাল আনতি ফাল্লাহাতুন মাহিরাতুন, হাল আনতি ফাল্লাহাতুন মাহিরাতুন, এখানে আনতি হবে। হাল আনতি ফাল্লাহাতুন মাহিরাতুন, হাল আনতি ফাল্লাহাতুন মাহিরাতুন, লা বাল আনা তাবিবাতুন মাহিরাতুন। মান হুয়া? হুয়া মাল্লাহুন, হুয়া মাল্লাহুন, হুয়া মাল্লাহুন। হাল হুয়া মাল্লাহুন নাশীতুন, হাল হুয়া মাল্লাহুন নাশীতুন, হাল হুয়া মাল্লাহুন নাশিতুন? নাম, হুয়া মাল্লাহুন নাশিতুন, হুয়া মাল্লাহুন নাশিতুন। মান হিয়া? হিয়া হায়াতু, হিয়া হায়াতু। হায়া মানে একজন মেয়ের নাম, একজন মেয়ের নাম হায়া।
আমানা।
আহিয়া তাব্বাখাতুন? লা, বাল হিয়া খাইয়াতাতুন। এই শব্দগুলো মাল্লাহুন, তাব্বাখাতুন, তাবিবাতুন, খাইয়াতাতুন, এগুলোর কি অর্থ নিচে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে পিডিএফটিতে, আপনারা বইটিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনুশীলন দুই, আরবি করো। আরবি করো ঠিক হুবহু উপরে যেভাবে ছিল ঠিক সেভাবে। তুমি কে? আমি একজন চালক। তুমি কি একজন দক্ষ চালক? হ্যাঁ, আমি একজন দক্ষ চালক। তুমি কে? আমি একজন ছাত্রী। তুমি কি একজন মেধাবী ছাত্রী? হ্যাঁ, আমি একজন মেধাবী ছাত্রী। সে কে? সে একজন বালক। সে কি একজন দুষ্টু বালক? না, বরং সে একজন ভদ্র বালক। সে একজন ভদ্র বালক। আচ্ছা, এরপর হচ্ছে সে কে? সে একজন মেয়ে। সে কি একজন খাটো মেয়ে? না, বরং সে একজন লম্বা মেয়ে। বরং সে একজন লম্বা মেয়ে। আচ্ছা, এরপর অনুশীলন তিন। অনুশীলন তিন কি আছে? শূন্যস্থান পূরণ করো করুন। আচ্ছা, শূন্যস্থানে এখানে আছে সামনে কি শব্দ ব্যবহার করব আমরা সেগুলো ইতিপূর্বে আপনারা দুটি তামরিনে দেখেছেন, প্রথম তামরিনেও আপনারা দেখেছেন শূন্যস্থান কিভাবে পূরণ করতে হবে। আনা দেওয়া আছে, তারপর কি হবে? হাল আনতা, এরপর কি হবে? নাম, মাঝখানে শূন্যস্থান, এরপর কি হবে? এরপর আবার আছে মান, শূন্যস্থান দেওয়া আছে, এরপর কি হবে? হুয়া ড্যাশ, এরপর কি হবে? হাল ড্যাশ মাল্লাহুন নাশিতুন, এরপর মাল্লাহুনের আগে কি হবে, হালের পরে কি হবে? আচ্ছা, এরপর আবার ড্যাশ দেওয়া আছে হুয়া মাল্লাহুন নাশিতুন, এর আগে কি হবে? ঠিক তদ্রূপভাবে আবার ড্যাশ দেওয়া আছে, আন্তি দেওয়া আছে, আগে কি হবে? আনা, এরপর ড্যাশ দেওয়া আছে, এরপরে কি হবে? হাল আন্তি তবিবাতুন, যে তুমি কি একজন, হাল আন্তি তবিবাতুন মাহিরাতুন, এর আগে ড্যাশ দেওয়া আছে, ড্যাশের মাঝে কি হবে? আচ্ছা, নাম আনা, আনা এখানে ড্যাশ দেওয়া আছে, ড্যাশের মাঝে কি হবে? এগুলো আপনারা লিখে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। হিয়া, এর মাঝে ড্যাশ দেওয়া আছে, খাইয়াতাতুন, এর আগে কি হবে? হাল ড্যাশ তব্বাখাতুন, তব্বাখাতুনের আগে কি হবে? ড্যাশ হিয়া তব্বাখাতুন, এর মাঝে কি হবে? একদম সহজ বিষয়গুলো, এগুলো আপনারা করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। অনুশীলন চার, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এই অনুশীলনটি আমাদেরকে অবশ্যই করতে হবে। এই অনুশীলনটি আমাদেরকে অবশ্যই করতে হবে। নিচের শব্দগুলো দ্বারা পূর্বের অনুকরণে বাক্য তৈরি করুন, বাক্য তৈরি করো। আচ্ছা, নিচের অনুশীলন কি করতে হবে? নিচের শব্দগুলো দ্বারা অনুশীলন তৈরি করতে হবে, মানে উপরের অনুকরণে বাক্য তৈরি করতে হবে। এখানে জালিসুন দেওয়া আছে, তাহলে এখানে আমরা যদি বানাতে চাই তাহলে কিভাবে বানাতে পারি? যেমন মান আনতা আনা ফুলান আনা রাশিদুন, হাল আনতা রাশিদুন, নাম আনা রাশিদুন, হাল আনতা জালিসুন, তুমি কি উপবিষ্ট, তুমি কি বসা, হাল আনতা জালিসুন, তুমি কি উপবিষ্ট, তুমি কি বসা, নাম আনা জালিসুন, হা আমি উপবিষ্ট, আমি বসা। এরপর হচ্ছে মিম হাতুন, মিম হাতুন মানে মুচনি, মিম হাতুন মুচনি। এই মুচনিটি আপনারা কিভাবে আরবি বানাবেন? যেমন মা হাদিহি, উপরে গিয়েছে। আমাদের ক্লাসগুলো কিন্তু একটা আরেকটার সাথে সম্পৃক্ত, একটা আরেকটার সাথে সম্পৃক্ত, একটা আরেকটার সাথে সম্পৃক্ত। আচ্ছা, একটা আরেকটার সাথে সম্পৃক্ত। উপরে গিয়েছে মা, হাজা, হাদিহি, দালিকা, তিলকা, সেগুলো এখানে ব্যবহার হবে। যেমন আপনারা দেখছে দেখতে পাচ্ছেন ব্যবহার হচ্ছে, এখানে ব্যবহার হবে মিম হাতুন মানে হাদিহি, মা হাদিহি, হাদিহি মিম হাতুন, হাল হাদিহি মিম হাতুন, এভাবে আপনারা বানাবেন। লাইবুন খেলোয়াড়, লাইবুন খেলোয়াড়, আচ্ছা লাইবুন খেলোয়াড়, এখানেও আপনারা এভাবে বানাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে মানজিলুন বাড়ি, মানজিলুন বাড়ি, মানজিলুন বাড়ি, মানজিলুন বাড়ি, এইটি দিয়ে আপনারা বানাবেন। ক্যাতিবুন লেখক, ক্যাতিবুন লেখক, এটি দিয়ে আপনারা তামরিন বানাবেন। জামিআতুন বিশ্ববিদ্যালয়, এটি দিয়ে আপনারা তামরিন বানাবেন উপরের অনুকরণে। মুআযযিফুন চাকরিজীবী, মুআযযিফুন চাকরিজীবী, উপরেও গিয়েছে, এটি দিয়ে আবার তামরিন বানাবেন আপনারা। কেতারুন ট্রেন, একটি ট্রেন, কেতারুন একটি ট্রেন। জামিআতুন মানে একটি বিশ্ববিদ্যালয়। সায়েকুন চালক, সায়েকুন চালক, একজন চালক, সায়েকুন একজন চালক, সায়েকুন একজন চালক। আচ্ছা, জাকিয়ুন একজন মেধাবী, জাকিয়ুন মেধাবী মানে মেধাবী, জাকিয়ুন মেধাবী, জাকিয়ুন মেধাবী। আপনারা এই শব্দগুলো দিয়ে ইনশাআল্লাহ তামরিন করে নিয়ে আসবেন। আশা করছি বিষয়টি বুঝেছেন। আমরা সামনে যাব নাকি এখানেই সমাপ্ত ঘোষণা করব? বেশি হয়ে যাবে আপনাদের তামরিন, সামনে গেলে তামরিন আরও বাড়বে। আমরা আজকের ক্লাসটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এই ক্লাসটিতে যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে অথবা কোনো জানতে চাওয়া থাকে আমাদেরকে জানাতে পারেন। আপনারা ভিডিওটি দেখে নেবেন খুব ভালো করে, এবং কমেন্টে জানাতে পারেন বা আমাদের গ্রুপে জানাতে পারেন, আমাদের পেজে মেসেজ করে জানাতে পারেন। আপনি যে কোনোভাবে আমাদের থেকে সহযোগিতা নিতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনি আমাদেরকে মেসেজ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খায়রান। নাকতাফি আলা হাযা, দুমতুম সালিমিন। ওয়াসসালামু আলাইকুম।
আমার কথা।